মাদকবিরোধী অভিযানে চেতনা সংঘ সদস্য সচিবের ওপর হামলা, থানায় মামলা দায়ের।
আপনারা দেখছেন এসএম টিভি।
দীর্ঘদিন ধরে মাদকবিরোধী কার্যক্রম পরিচালনাকারী স্বেচ্ছাসেবী সংগঠন চেতনা সংঘের সদস্য সচিব সাইফুল ইসলাম রাজীবের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। হামলাকারীরা চেতনা সংঘের সাম্প্রতিক মাদকবিরোধী অভিযানের সঙ্গে জড়িত কুখ্যাত মাদক ব্যবসায়ীরা বলে জানা গেছে। ঘটনার সূত্রপাত গত ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখে, যখন চেতনা সংঘের সদস্য সচিব রাজীব এবং সংগঠনের অন্যান্য সদস্যরা বসন্তপুর গ্রামের আনোয়ার হোসেন ভুট্টু ও আশিস পালের কাছ থেকে মাদক উদ্ধার করেন। এই অভিযান ফুলগাজী থানার সহযোগিতায় সম্পন্ন হয়। এর জেরে গত দুই আগস্ট বিকেলে পূর্ব পরিকল্পিতভাবে আনোয়ার হোসেন ভুট্টু, আশিস পাল, ভুট্টুর মা ও ভাই আমজাদ হোসেন বিল্লু মিলে সাইফুল ইসলাম রাজীবের পথ রোধ করে তার উপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা রাজীবের ব্যবহৃত মোবাইল ফোন, মোটরসাইকেল ও সাথে থাকা নগদ এক লক্ষ টাকা ছিনিয়ে নেয় বলে অভিযোগ পাওয়া গেছে। হামলার পরদিনই ফুলগাজী থানায় একটি লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয়। পুলিশ তিন আগস্ট অভিযুক্তদের ধরতে অভিযান চালায়, তবে অভিযুক্তরা আগেই পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। চেতনা সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে রয়েছে এবং ভবিষ্যতেও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় অভিযান অব্যাহত থাকবে। সংগঠনটির এমন সাহসী ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গেছে, চেতনা সংঘ বসন্তপুর ও আশপাশের এলাকায় তরুণ প্রজন্মকে মাদকের ছোবল থেকে রক্ষা করতে নিয়মিত সচেতনতামূলক কার্যক্রম এবং তথ্যভিত্তিক অভিযান পরিচালনা করে আসছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম রাজীব। আমি ফুলগাজী থানাধীন আমজাদহাটি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বসন্তপুরের একজন বাসিন্দা এবং কি চেতনা সংঘ ক্লাবের সদস্য সচিব হিসাবে আমি দায়িত্বরত আছি। আসলে আমাদের গ্রামটা সীমান্তবর্তী গ্রাম হওয়ায় এখানে মাদকের খুব একটা সরাসরি। তো আমি চাকরিজীবী। তো আমি গত সপ্তাহ শনিবার প্রায় বেলা এগারোটার দিকে আমি যখন আমাদের এলাকাতে যাই, তো দেখি একজন মাদক সেবী, উনি আনোয়ার হোসেন ভুট্টু, মাদক সেবন করতেছে এবং পাশাপাশি আড়াইশো গ্রামের পরিমাণ কিছু মাদক নিয়ে উনি চলাফেরা করতেছে একটা পলিথিনে করে। তো আমি ওইটা দেখি, ওনার গতিবিধি লক্ষ্য করি। এর পরবর্তীতে আমি ওনাকে এটা জিজ্ঞেস করি যে এটা কি, উনি বলতেছে যে এটা ওইখানে ওনার এনআইডি কার্ড বা এই যে নিবন্ধন কার্ড। তো আমি দেখি যে ওইখানে গাঁজা। তো আসলে আমরা চেতনা সংঘ এই যে মাদকের বিরুদ্ধে বদ্ধপরিকর, সবসময় আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করে আসতেছি। তো উনি আমাকে এটা নেয়ার কারণে আমাকে ওই সময় অনেক হুমকি ধুমকি দিছে, আমার পরিবারকে হত্যা করব বা পরিবারের উপর আক্রমণ করব, আমাকে আক্রমণ করব, এই ধরনের অনেক হুমকি দেয়। এর পরিপ্রেক্ষিতে আমি ওনাকে বুঝাই, ছোট ভাই হিসাবে ওনাকে আমি প্রাথমিক অবস্থায় বুঝাই যেন উনি সংশোধন হয়ে যায়। আমি বলছি যে ভাইয়ার থেকে প্রয়োজনে তুমি যে কোনো সহযোগিতা লাগলে তুমি নিও, কিন্তু সংশোধন হয়েছে এগুলো খারাপ, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাইতেছে। তো এগুলো বলি আমি চলে এসেছি। আসার পরে উনি আমার ঘটনাটা বেলা এগারোটার দিকে, উনি বিকালবেলা আমার বাড়িতে যায়, আমার মা বাবা বোন এবং কি আমার স্ত্রী সবাইকে হুমকি ধুমকি এবং কি বাড়িতে হামলা করছে। এরপরে এর পরিপ্রেক্ষিতে যখন আমি ঘটনাটা জানি ওনারা খুব আতঙ্ক বোধ করতেছে, তখন আমি আমার এলাকার মান্যগণ্য ব্যক্তি যারা, ক্লাবের সদস্যবৃন্দ যারা, আমার এলাকার প্রতিনিধি, সমাজের ব্যক্তিবর্গ ব্যক্তিগুলোকে আমি জানাই। এরপরে পরবর্তীতে সমাজ থেকে ওনাকে ওনাদেরকে অবগত করার আগে ওনারা আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবে, আমি যখন আমার চাকরিরত দায়িত্বরত কর্মক্ষেত্র থেকে বাড়িতে আসি, আমাকে এই শনিবার গতকালকে আমাকে ওনারা পরিকল্পনা করে ওনাদের বাড়ির সামনে আটক করে আমার উপর অতর্কিত হামলা চালায়। আমার মোটরসাইকেল, মোবাইল এবং কি আমার কাছে আমাদের ক্লাবটা এর আগে মাদক শিবিরে আমরা মাদকের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে পুড়িয়ে দিছে। তো আমরা আবার পুনরায় সংস্কার করার জন্য ক্লাবের প্রায় আমার কাছে এক লক্ষ টাকা আমার পকেটে ছিল। আমি ওই সময় মালামাল কেনার জন্য আমরা ক্লাবের সংস্কারের কাজ করতেছি, মালামাল কেনার জন্য আমার পকেটে এক লক্ষ টাকা ছিল। তখন আমি ছাগলনাইয়াতে যাব, তো ওই সময় আমার কাছ থেকে হাতাহাতিতে আমার পকেট থেকে টাকাগুলা আমি পরবর্তীতে পাইনি আর। তো এখানে সাক্ষীগণ আছে আমার এলাকার, আমার পার্শ্ববর্তী। তো এই জন্য আমি এখন এখানে খুব হুমকিতে আছি। আমি এখন আমার এলাকার মান্যগণ্য ব্যক্তি, সমাজের ব্যক্তিবর্গকে নিয়ে, এলাকার সদস্যদেরকে নিয়ে আমি আজকে ফুলগাজী থানায় আসছি, সাধারণ ডায়েরি একটা করছি এবং কি আমার জীবনের নিরাপত্তা হীনতায় ভুগতেছি, যার কারণে আমি আইনের দ্বারস্থ হয়েছি। আর আইনের কাছে, প্রশাসনের কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, পরবর্তীতে যেন কোনো মাদক সেবী এরকম সাহস করতে না পারে। ধন্যবাদ। আইনের দ্বারস্থ হয়েছি এবং কি প্রশাসনকে আমি আসামিকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করছি। ওনারা আমাকে আশ্বস্ত করছে আসামিকে খুব দ্রুত সময়ের ভিতরে গ্রেপ্তার করবে।